হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি এখানে মাছ দো পেঁয়াজু করব, তার জন্য মাছটা ভাজি করে নিলাম। মাছটা আমার ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিব। মাছটাকে আমি লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো। তারপরে এটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, টমেটো, মশলা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে কম আছে টমেটোটা গলা পর্যন্ত ভেজে নেব। আবার আস্তে আস্তে এটা হইতে থাকুক। আর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এটার সাথে আমি পানি অ্যাড করব না, তেলের মধ্যে আস্তে আস্তে হয়ে যাবে।
এটা হইতে থাকুক, মাছটা আমার হইতে থাকুক। আমি এই চুলায় রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল মুড়িঘণ্ট করব। প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ একসাথে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। আমার টমেটো পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন টমেটো আর পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিব। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব। নামানোর আগে জিরার গুঁড়া দিলে টেস্টটা ভালো আসে। এই মাছ ভাজিটা একদম বিয়ে বাড়ির মাছ ভাজির মতো টেস্ট আসে। এভাবে আপনারা মাছ ভেজে খেতে পারেন। আমি যেভাবে করলাম ওইভাবে করে দেখবেন টেস্টটা কেমন আসে।
এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। এভাবে মাছ ভাজি করে খেয়ে দেখবেন টেস্টটা কেমন আসে। হয়ে গেল আমার মাছ ভাজা, এখন নামিয়ে ফেলবো। এখন আমি রুই মাছ আর মুগ ডালের মুড়ি ঘন্টটার মশলাটা ভালো করে কষাবো। কষানো আমার হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাথাটা দিয়ে দিব। এই যে রুই মাছের মাথা। এখন এটাকে আমি মশলার সাথে ভালো করে নেড়ে এখন আমার মাথাটা কষানো হোক। একটা তেজপাতা দিয়ে দিলাম। একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। এটা মুগ ডাল আর রুই মাছের মুড়িঘণ্ট। সামান্য একটু গোলমরিচ দিয়ে দিলাম, হোয়াইট পেপার।
এখন আমি মুগ ডালটা দিয়ে দিব। মুগ ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এখন দিয়ে দিলাম। ডালটা আমার একটু কষানো হোক, তারপরে পানি অ্যাড করব। এখন আমি পানি অ্যাড করে দিব। রান্না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। ডালটা আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো আমার মুগ ডালের মুড়িঘণ্ট। একটু ধনিয়া পাতা দিব, দিয়ে নামিয়ে ফেলবো। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, এখন নামিয়ে নিব। সবাই এভাবে মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।